বন্যায় আমরা মানুষের দিকে নজর দিতে গিয়ে পশুদের প্রতি অনেকে আমরা নজর দিই না, কথা বলে না। এই যে ত্রাণের ব্যাপারে খেয়াল করেন, হয়তো বা পানি নেমে যাবে তিন দিন চার দিনের মধ্যে, আল্লাহ আল্লাহ মাফ করুক, আমরা দোয়া করি যে আজকের মধ্যেই যেন পানি নেমে যায়, আমিন বলেন। হাজার হাজার মহিষ, গরু, ভেড়া, কুকুর, মুরগি, এরাও তো বিপদে, এদেরও তো রুহ আছে। শুকনো খাবার দাবার মানুষের জন্য আমরা ব্যবস্থা করি, সামর্থ্য থাকলে, সুযোগ থাকলে পশু পাখি প্রাণীর জন্য ব্যবস্থা করা দরকার, এটা উচিত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, জমিনের উপরে যা আছে, জমিনের উপরে মানুষ আছে, এই এদের উপরে যদি আমরা দয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরেও দয়া করবেন, আল্লাহ আমাদের উপরে দয়া করবে ইনশাআল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি ইদাশতাকা মিনহু উযুন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হুম্মা। নবীজি কি বলছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়াদ্রতা, সহানুভূতির দিক থেকে একটা মানব দেহের মতো। যখন তার একটা অঙ্গ আক্রান্ত হয় তখন যেন সমস্ত দেহ ডেকে আনে তাপ এবং অনিদ্রা। দেহের একটা অঙ্গ আক্রান্ত হলে যেমন পুরো শরীর ব্যথিত হয়, ফেনীতে, কুমিল্লায়, চট্টগ্রামে, বান্দরবনে, খাগড়াছড়িতে, রাঙ্গামাটিতে কোনো একজন মানুষ মুসলমান যদি আক্রান্ত হয় যেন গোটা দেহটা আক্রান্ত হয়ে যায়, ঠিক কিনা? সুতরাং তাদের ব্যথায় আমাদেরকে ব্যথিত হতে হবে, তাদের কান্না আমাদের কানে পৌঁছাইতে হবে, তাদের আকুতিটা আমাদের হৃদয় দিয়ে ফিল করতে হবে। কিন্তু আমাদের অনেক মানুষ আছে ভাই, দুঃখজনক হলেও সত্য, ওখানে কি হচ্ছে হোক, আমি তো ভালো আছি, ও মুনাফেক। কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক মানুষ আছে কিন্তু আমি আগেও নাই, পিছেও নাই, ওদিকেও নয়, এদিকেও নাই, দানেও নাই, খেদমতেও নাই, ও কাজকর্মেও নাই, ও স্বেচ্ছাসেবকদের সাথেও কোনো জায়গায় নাই। ও আল্লাহর কাছে একটু দোয়া করবে, এটা আবার চিন্তা করে দোয়াটা করবো, দোয়া আবার ফুরায় যায় কিনা। জুতা দিয়ে মাথায় মেরা চারা ফাটায় ফেলা উচিত, ঠিক কিনা ভাইরা আমার? এরকম কিছু লোক আছে না, দোয়াটাও পর্যন্ত করে না ভাই, বুঝছেন? হিংসাত্মক মনোভাব। আর কিছু লোক তো এখন মনে মনে ভাবতেছে, আন্দোলন করবি না কর, কথা বুঝেন নাই, আন্দোলন করবি না এখন কর। এগুলো না প্রিয় ভাইরা আমার, শুনেন, দল আপনি যেটাই করেন না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, দল আপনি যেটাই করেন না কেন, আপনার প্রথম পরিচয় আপনি মানুষ। আপনার প্রথম পরিচয় কি? মানুষ। এটা আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে মনুষ্যত্ববোধ ভিতরে জাগ্রত হবে। আর এটা যদি না থাকে কোনোদিন মানুষ হতে পারবেন না। নাম থাকবে মানুষ, কিন্তু কুকুরের চাইতে অধমে পরিণত হবে সে মানুষ, ঠিক কিনা? মনুষ্যত্ববোধ যার ভিতরে নাই সে কিসের মানুষ?
অন্যের বিপদে যদি আপনার হৃদয়টা না কাঁদে, আপনি কিসের মানুষ? কথা বলেন ঠিক না? ছাত্ররা যখন এই যে বুকে গুলি খেয়ে খেয়ে রাস্তায় পড়েছিল, তারপরও কিছু লোক দালালি করছে, নামছিস কে রাস্তায়, নামছিস কে? অধিকারের জন্য নামা, সে যার সামনেই হোক না কেন, এটা কিন্তু আপনার শুধু ব্যক্তিগত দায়িত্ব না, এটা আপনার ইমানি দায়িত্ব। কথা বুঝতে পেরেছেন? সুতরাং মনুষ্যত্বের মানুষ হতে হবে। দল কানা হওয়া যাবে না, পীর কানা হওয়া যাবে না, হুজুর কানা হওয়া যাবে না, অন্ধভক্ত হওয়া যাবে না, আকল দিয়ে বিবেক দিয়ে কাজ করতে হবে, ঠিক না? প্রিয় ভাইরা আমার, এগুলো মাথায় রাখতে হবে, মনুষ্যত্বের মানুষ হতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। তাহলে আমরা এই যে খাবার দাবার যারা আপনারা ব্যবস্থা করতেছেন, রান্না করা খাবার নিয়ে যাবেন হয়তো অনেকে, বা ওইদিকে যে রান্না বান্না করবেন, কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ঢুকানো হবে, দেখেন সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, যাহা যা ওদেরকে জিজ্ঞেস করা হবে যে কোন অপরাধে তোমরা আজকে জাহান্নামের মধ্যে এসেছো। তখন এরা একটা কথা বলবে, ওয়ালাম নাকু নুতআইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াই নাই। কথা বুঝলেন? কারণ আপনি কাকে সাহায্য করতেছেন? অনেক সময় অনেক সময় এই সাহায্যের কথা শুনলে অনেক ব্যক্তিত্ব সম্পন্ন লোক আবার এই প্যাকেট পকেট নিতে চায় না। কথা বলেন না কেন? যখন দেখে যে সাহায্য সহযোগিতা, কিছু মানুষ আছে যা দিবেন, ও বাঁশ দিলেও নেয়, আম দিলেও নেয়, কাঁঠাল দিলেও নেয়, যদি লোহা লক্ষরও দেন হ্যাঁও নেয়, মানে যা পাবে। আর কেউ কেউ তো আছে যারা হাত পাততে ই লাগে না আর কি, খারাপ লাগে না, ওই একাই দশ পনেরোটা বস্তা এখানে নেয়, ওখানে নেয়, ওখানে নেয়, ওখানে নেয়, ওই সারাদিন কিন্তু কালেকশনের উপরে আছে। আর ব্যক্তিত্ব সম্পন্ন অনেক লোক আছে যারা চাইতে হাত পাততে লজ্জাবোধ করে। কথা বুঝতে পেরেছেন? এই মানুষগুলোকে ক্লিক করতে হবে, যে মানুষগুলো চাইতে লজ্জা পায়, এই মানুষগুলোর দ্বারে দ্বারে গিয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ বলেন। আর সাহায্য সহযোগিতা এগুলো মেনশন করার দরকার নাই। ঢাকাবাসীর পক্ষ থেকে ফেনীবাসী ভাইদের জন্য আমাদের পক্ষ থেকে উপহার, আমাদের পক্ষ থেকে ফুড প্যাক, আমাদের পক্ষ থেকে হাদিয়া, এই ধরনের কথা বললে নিতে কিন্তু অতটা সমস্যা হয় না। কথা বুঝতে পেরেছেন? এগুলো আমরা খেয়াল করবো ইনশাল্লাহ বলেন। ওই জায়গাটায় নিজেকে একটু কল্পনা করেন কেমন। ধরেন আপনি এরকম আল্লাহ না করে বন্যায় বিপর্যস্ত, আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে ছাদের উপরে আছেন, এই সময় আপনার চাইতে বয়সে অল্প, আপনার চাইতে চ্যাংড়া পোলাপান ফেনী থেকে আইসে, কাকা এই যে সাহায্যটা নেন, এই সাহায্যটা নেন, এরকম হয়, তখন একটু বিবেকে বাঁধে, কারণ বাচ্চা কাচ্চা আছে তো, বাচ্চা কাচ্চা তখন মনে করে যে আব্বা আপনি কি ফকির? কথা বুঝতে পেরেছেন? অনেকে বুঝে না তো, ছোট মানুষ। তো এই সাহায্য টাহায্য এগুলো না বলে গিফট, হাদিয়া, উপহার ইনশাল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করুক। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহম থেকে নিরাশ হবেন না। অনেকেই হয়তো বা মনে মনে ভাবতেছেন নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, তারপরও আল্লাহ এত বিপদ আমাদেরকে দেয় কে?
এই বন্যা আমাদেরকে না দিলে আল্লাহ পারতো না, এরকম কিন্তু অনেকে মনে মনে ভাবে। খেয়াল করবেন, আসাদুন্নাসি বালাআন আল আম্বিয়া, খেয়াল করেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যত বেশি ভালোবাসেন তাকে তত বেশি বিপদ আপদ দেন। পৃথিবীর বুকে সবচেয়ে বেশি বিপদ আপদ দিচ্ছে নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বুঝছেন? ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, আমার পিয়ারা নবীকে তাইফে রক্তাক্ত করা হয়েছে, ওহুদে রক্তাক্ত করা হয়েছে, আইয়ুব নবীর শরীরে ঘা হতে হতে এমন পর্যায়ে চলে গেছে জিহ্বায়ও ঘা ধরে গেছে। বিপদ ছোট ছিল না বড়? বড়। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের এখানে হচ্ছে বন্যা, আর ওনাকে সাগরে ফেলে আবার মাছ দিয়ে গিলে ফেলাইছে। আল্লাহু আকবার বলেন। মাছ দিয়ে আবার কি করে ফেলাইছে? গিলে ফেলাইছে। মাছের পেটের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবী তো আল্লাহ আপনি ছাড়া কেউ উদ্ধার করার এখন নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেখান থেকে এই দোয়াটা আসছে। দোয়া পড়লেন, আল্লাহ বললেন ইউনুস রে, আমি যে আল্লাহ তোমাকে পানিতে ফেলাইয়া মাছের পেটের মধ্যে ঢুকাইছি, সে আল্লাহ রব্বুল আলমিনই মাছের পেটের মধ্যে বমির ভাব তুলে আমি আল্লাহ রব্বুল আলমিন আবার তোমাকে শুষ্ক সাধারণ নিরাপদ স্থানে তোমাকে উগলিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ইউনুস নবীকে যখন পেটের মধ্যে মাছ নিয়েছিল, তার ভিতরে জ্বালা পোড়া তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কখন এরা বাইর করবো, আমি তো শান্তি পাইতেছি না। আর কিছু খানা আছে না, ফুড পয়জন যখন হয় খাওয়ার পরে খাইছেন, কিন্তু দাঁত দিয়ে যখন চাবাইছেন দাঁতে ধার দিয়ে ভাই আরামে মসমসে একেবারে চাবায় চুবায় খায়া আর ঘুমাইতে পারেন না। এদিকে গুললেও ব্যথা, ওদিকে গুললেও ব্যথা, আর খালি আওয়াজ হয় পেটের মধ্যে গড় গড় করে। কথা বলেন আছে না নাই? এখন মজা করে খায়া লাইছে ইউনুস নবীকে, পেটের মধ্যে এখন জ্বালা পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাগরের মধ্যে দেখেন ওই মাছটার জ্বালা পোড়া তৈরি করে এবার ও খালি বালু খুঁজতেছে যে কখন আমি সাগরের কিনারায় গিয়ে বালুতে একটু উগলায় দেবো। খেয়াল করেন, বমিটা তো সাগরের মধ্যেও করতে পারতো, পারতো না? এখন সাগরের মধ্যে যদি বমিটা করে দিত, ইউনুস নবী আবার সাঁতরায় আসবে কিভাবে? এর লেগে আল্লাহ বলছে যে না, এখানে বমিটা করিস না, উগলাস না, আমার ইউনুস কেমনে নবী এই সাঁতরায় যাবে, যা আগে ওই পেটটা ওই ইয়ার ভিতরে লাগা, নরম বালুর উপরে লাগা। বালিশে অনেক সময় পেট চাপ দিলে আরাম আরাম লাগে না, বালুর উপরে পেটটা দিয়া গড়গড়ায় যখন উঠায় দিছে ইউনুস নবী বাস বাইর হয়ে আবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রশংসা করতেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুতরাং এই যে বন্যা দুর্গত এলাকায় এখন যারা বিপদে পড়েছে, এই বিপদ থাকবে না, কিছু মানুষের ক্ষয়ক্ষতি হবে, এই বিপদ এক সময় চলে যাবে। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বিপদ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো মানুষেরই হতে পারে, কিন্তু সবাই আমরা এক কাতারে থাকবো, সবাই ভাই ভাইয়ের মতো থাকবো, সবাই সবাইকে সাহায্য করব ইনশা আমরা কখনো হতাশ হব না। আল্লাহ তৌফিক দান করুন, বলো না।
আসসালামু আলাইকুম।